তার পেটে যেন অপবিত্র কোনো জিনিস এবং হারাম কোনো জিনিস প্রবেশ না করে, সে পবিত্র রাখবে তার রুজিকে, তার রুটিকে। তারপরে কি রাখা আছে মূল্যবোধ? আল কানাআহ, অল্পে তুষ্টি। ইসলামে অর্থনীতির বড় একটা মূল্যবোধ হচ্ছে অল্পে তুষ্ট হওয়া। পৃথিবীতে যতগুলো অর্থনৈতিক হারামের রাস্তা আছে তার প্রত্যেকটাই শুরু হয় যখন মানুষ অল্পে সন্তুষ্ট হয় না, তখন প্রত্যেকটা হারামের রাস্তা সেখান থেকে শুরু হয়। এই জন্য ইসলাম সম্পূর্ণরূপে ঋণ বিমুখতাকে প্রমোট করে। সুদি ঋণ তো বহু দূরের কথা, কর্জে হাসানাকেও ডিসকারেজ করে ইসলাম। কেন? তার মূল মূল্যবোধটাই হচ্ছে অল্পে সন্তুষ্ট হওয়া। মানুষ একমাত্র তখনই আর এক মানুষের কাছে কর্জে হাসানা চাইতে পারে ইসলামের দৃষ্টিতে, যখন তার জীবন যায় যায়, তার ছেলের জীবন চলে যাচ্ছে, অ্যাক্সিডেন্ট করেছে, অপারেশনের দরকার, কেউ সহযোগিতা না করলে এখন সে মারা যাবে, খেতে পাচ্ছে না, তখন মানুষকে গিয়ে বলবে আমাকে একটু কর্জে হাসানা দেন তো। কিন্তু তার ভালো মাটির বাড়ি আছে, সেই মাটির বাড়িকে সে টিনের বাড়িতে রূপান্তর করবে, এই জন্য কারো কাছে কর্জে হাসানা নিবে। সুদির লোনের কথা আমি বলিনি, সুদি লোন তো বহু পরে আসবে। আপনি মাটির বাড়িকে টিনের বাড়ি করবেন এই জন্য কর্জে হাসানা নেবেন, এটার অস্তিত্ব ইসলামে নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটিকে চরমভাবে নিরুৎসাহিত করেছে। আবার টিনের বাড়ি আছে, সেটিকে পাকা বাড়ি করবেন এই জন্য কর্জে হাসানা নেবেন, যেটাতে সুদ নাই সেই কর্জ মানুষের কাছে চাইবেন, এটাতে তিনি নিরুৎসাহিত করেছে। আপনার বাড়িতে এসি নাই, এসি ক্রয়ের জন্য আপনি কর্জে হাসানা নেবেন, ফ্রিজ ক্রয়ের জন্য আপনি কর্জে হাসানা নেবেন, মোটরসাইকেলের জন্য কর্জে হাসানা নেবেন। আমি কিন্তু সুদি লোনের কথা বলিনি, ওইটা আরও পরের স্টেপে। আমি হালাল পন্থাতেই মানুষের কাছে কর্জ চাইব, কিন্তু সেই কর্জটা বিলাসী পণ্যে, তাহলে এটি ইসলামী মূল্যবোধের বিরোধী। আপনি এখনও ইসলামী অর্থনীতির মূল্যবোধটা নিজের মধ্যে নিয়ে আসতে পারেননি। এটা অল্পে সন্তুষ্ট হওয়াকে প্রমোট করে। কেন কর্জকে ডিসকারেজ করা হয়? কেননা মানুষের মনুষ্যত্ব, মানুষের স্বাধীনতা, মানুষের পার্সোনালিটি, ব্যক্তিত্বকে ইসলাম অনেক দাম দেয়। এবং ওইটা যদি না থাকে, আর সব জায়গায় মানুষ তার প্রত্যেকটা সেক্টরে ফাসাদ তৈরি হবে, ফিতনা তৈরি হবে। তার যদি পার্সোনালিটিতে আঘাত লাগে, তার যদি ব্যক্তিত্বে আঘাত লাগে, তার যদি মনুষ্যত্ব বোধে আঘাত লাগে, আত্মমর্যাদায় আঘাত লাগে, তাহলে তার লাইফের প্রত্যেকটা সেক্টরে ফিতনা তৈরি হবে, ফাসাদ তৈরি হবে। তো তার ব্যক্তিত্ব যেন আঘাতপ্রাপ্ত না হয়, কিভাবে আঘাতপ্রাপ্ত হবে? আজকে আপনি একজনের কাছে কর্জে হাসানা নেবেন, সুদি লোনের কথা বলিনি, কর্জে হাসানা নিলেন, কাল সে আপনার কাছে টাকা চাইতে আসবে, আপনি দিতে পারবেন না। যখন দিতে পারবেন না তখন তার কাছে আপনি কি হবেন? ছোট হবেন। তাহলে এটা আপনার পার্সোনালিটিকে হার্ট করতেছে।
একদিন দুই দিন পর আপনি মিথ্যা বলবেন, আপনার পরিবারকে মিথ্যা বলা শিখাবেন। যেই দিন থেকে আপনি মিথ্যা বলা শুরু করলেন, আপনার পরিবারকে মিথ্যা বলা শিখালেন, সেই দিন আপনার মনুষ্যত্ব শেষ হয়ে গেল, সেই দিন আপনার পার্সোনালিটি, ব্যক্তিত্ব শেষ হয়ে গেল। তখন আর যদি আপনার এই পার্সোনালিটি, ব্যক্তিত্ব, মনুষ্যত্ব শেষ হয়, আপনার আত্মমর্যাদা শেষ হয়ে যাবে, আপনার গায়রাত শেষ হয়ে যাবে। এই গায়রাতের প্রভাব সকল সেক্টরে পড়বে। তখন আপনার স্ত্রী যদি অন্যের বাড়িতে কাজ করেও টাকা নিয়ে এসে দেয়, আপনার মধ্যে কোনো ফিলিংস কাজ করবে না, কারণ আপনি আগেই তো নিজের আত্মমর্যাদা বিক্রি করে বসেছেন। কিন্তু যদি আপনার পার্সোনালিটি এবং আপনার স্বাধীনতা, আত্মমর্যাদা উঁচু থাকতো, তাহলে আপনি কখনোই আপনার স্ত্রীকে আরেকজনের বাড়িতে বা মাঠে কাজ করতে পাঠাতেন না। কিন্তু ওই যে শুরু থেকেই আপনি ইসলামী মূল্যবোধটা আপনার মধ্যে আসেনি, যে ইসলামের অর্থনীতির মূল্যবোধটা কি, অল্পে সন্তুষ্ট হওয়া, ঋণ বিমুখ থাকা, এরকম প্রত্যেকটা সেক্টরে ইসলামের মূল্যবোধ আছে। ঠিক পারিবারিক জীবনে ইসলামের সবচেয়ে বড় মূল্যবোধ হচ্ছে মানুষের যে লজ্জাস্থান আছে সেটির পবিত্রতা। এটি হচ্ছে সবচেয়ে বড় মূল্যবোধ। এবং এই মূল্যবোধের উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীকে টিকিয়ে রেখেছেন। এই মূল্যবোধের উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে পরিবার প্রথা জারি রেখেছেন। এবং এই মূল্যবোধ যখন নষ্ট হয়ে যাবে, তখন পৃথিবীতে পরিবার প্রথা হুমকির সম্মুখীন হবে। এবং যখন পৃথিবীতে পরিবার প্রথা হুমকির সম্মুখীন হবে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীকে রাখবেন না, এই পৃথিবী ধ্বংস করে দেবেন। এই জন্য এই একটা জিনিস সংরক্ষণ করার জন্য, মানুষের লজ্জাস্থানের পবিত্রতাকে সংরক্ষণ করার জন্য অসংখ্য বিধান তৈরি করা হয়েছে, একটা দুইটা নয়, শত শত বিধান তৈরি করা হয়েছে ইসলাম। গান শোনা কেন হারাম? এমনিতেই কিন্তু গান শোনা হারাম না, আসলে গান শোনা অন্য আরেকটা কারণে হারাম। গানের নিজের কারণে গান শোনা হারাম এটা না। কেন গান শোনা হারাম? গান অবৈধ সম্পর্ককে প্রমোট করে। তাহলে যে গান শুনবে তার মধ্যে অবৈধ সম্পর্কের আগ্রহ তৈরি হবে। সে যখন অবৈধ সম্পর্কের দিকে যাবে, তখন তার ধীরে ধীরে লজ্জাস্থানের পবিত্রতা নষ্ট হবে। ওই মাকসাদটাকে ঠিক রাখার জন্য কত পূর্বে গান শোনাকে হারাম করা আছে। পর্দার কারণে পর্দা জরুরি এটা না। যদি সমাজে পর্দা থাকে তাহলে ধীরে ধীরে অবৈধ সম্পর্ক সহজ হবে। অবৈধ সম্পর্ক সহজ হলে লজ্জাস্থানের হেফাজত থাকবে না, নষ্ট হয়ে যাবে। ফলত লজ্জাস্থানের পবিত্রতাকে রক্ষা করার জন্য অনেক আগে পূর্ব থেকে পর্দার বিধান দেওয়া আছে, যেন লা তাকরাবুল ফাহিশাহ বা লা তাকরাবুজ জেনা, তথা অবৈধ সম্পর্কের ধারে কাছে নিকটেও যেন মানুষ না যায়।
তাহলে এরকম কত শত বিধানের ভিত্তি লজ্জাস্থানের হেফাজত, তা আপনি কল্পনাও করতে পারবেন না। আমি আরও দু একটা উদাহরণ দিব, কিন্তু তার আগে বুঝার সুবিধার্থে আরও বলি যে ইসলামে আকীদা বা বিশ্বাসের মূল ভিত্তি হচ্ছে তাওহীদ এবং শিরক থেকে মুক্ত থাকা। তো শিরকের দিকে যেন মানুষ না যায়, এই জন্য বহু বিধানকে হারাম করা আছে। আসলে প্রকৃত অর্থে সরাসরি এটা শিরক না, কিন্তু এটা মানুষকে শিরকের দিকে নিয়ে যাবে। যে আপনি শহীদ মিনারে ফুল দিবেন, অথবা একটা ইট পাথরের খাম্বাকে সম্মান করবেন, অথবা কোনো কবরে গিয়ে ফুল দিবেন, আপনি তো আর ওই কবরের লোকের কাছে চাচ্ছেন না, শহীদ মিনারের কাছেও কিছু চাচ্ছেন না, সুতরাং এটা ডাইরেক্টলি শিরক নয়। কিন্তু এটা শিরক কেন? এইটা একটা সময় আপনার অন্তরে শিরকের দিকে আপনার অন্তরকে ধাবিত করবে। অফিসে ছবি ঝোলানো আছে, কি সমস্যা? কেন হুজুরেরা এত ছবি এবং ভাস্কর্যের বিরোধিতা করতেছে? আসলে ছবি তার ছবির কারণে হারাম নয়, কিন্তু ওই ছবি একটা সময় মানুষকে কোন দিকে নিয়ে যাবে? শিরকের দিকে নিয়ে যাবে। কবর উঁচু করলে সমস্যা কি? কবর উঁচু করলে কবরের প্রতি সম্মান তৈরি হলে আস্তে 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 ওইটা মানুষকে শিরকের দিকে নিয়ে যাবে। তো শিরকের মতো একটা ভয়াবহ গুনাহ থেকে বাঁচাতে তার চারি সাইডে অসংখ্য দেওয়াল তৈরি করা আছে ইসলাম। ঠিক লজ্জাস্থানের পবিত্রতাকে হেফাজত করার জন্য ইসলামে এরকম অসংখ্য বিধান দেওয়া আছে। যেমন তালাকের বিধানের সাথে যতগুলো বিধান সম্পৃক্ত, মেয়েদেরকে কেন ইদ্যত পালন করতে হবে? স্বামী যদি তাকে তালাকও দেয় তবুও কেন সে 3 মাসের পূর্বে অন্য জায়গায় বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবে না? বংশের পবিত্রতা রক্ষার জন্য, তথা আগের স্বামীর পক্ষ থেকে যদি তার পেটে কোনো সন্তান থাকে সেটি স্পষ্ট হওয়ার জন্য সে আর পরবর্তী 3 মাস অন্য কোথাও বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবে না। কেননা মানুষের পিতৃ পরিচয় ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, এবং মানুষের লজ্জা স্থানের পবিত্রতার উপর ভিত্তি করেই মানুষের পিতৃর পরিচয় নির্ধারণ হয়, আর মানুষের পিতৃ পরিচয় নির্ধারণের উপর ভিত্তি করেই পৃথিবীতে পরিবার প্রথা টিকে থাকে। আর যখন এগুলো থাকবে না তখন আল্লাহ পৃথিবীও রাখবেন না। এই জন্য কেয়ামতের পূর্ব মুহূর্তে মানুষের মধ্যে মনুষ্যত্ববোধ থাকবে না, মানুষ পশু প্রাণীর মতো হবে। পশু প্রাণী যেমন খোলা মাঠে একজন আরেকজনের সাথে সম্পর্ক করতে দ্বিধাবোধ করে না, মানুষ নারী পুরুষ সেই পর্যায়ে পৌঁছে যাবে। তখন আর পিতৃ পরিচয় ঠিক থাকবে না, পরিবার প্রথা অব্যাহত থাকবে না, তখন আল্লাহ কিয়ামত কায়েম করবেন।